ঘুম থেকে উঠে ফেন্সিলির বোতল ডেরেনে দেখবো, বারান্দায় চালা পারবো, মামার ঘরের মধ্যে একদিন পেয়েছে, তাই না? আর এখন এই বের করার জন্য কি জন্য এই রাস্তাটার কেন লাগবে?
পনেরো বছর পর ফের রাস্তা দখলের অভিযোগ উঠেছে বেজপাড়ার মৃত খোরশেদের পরিবারের বিরুদ্ধে। পনেরো বছর আগে খোরশেদের নেতৃত্বে তারা রাস্তা দখলের চেষ্টা চালিয়েছিল। স্থানীয়দের অভিযোগ, খোরশেদের মৃত্যুর পর এবার তার স্ত্রী মুন্নি, মেয়ে চাঁদনি, ছেলে ফাহিম, জামাতা রনিসহ বহিরাগতদের নিয়ে এ কর্মযজ্ঞে নেমেছেন।
থেকে পনেরো বছর ষোলো বছর আগে যখন আপনার নয়ন চৌধুরী এসেছিল, এই রাস্তা সম্পর্কে মারামারি বেঁধেছিল, তো উনি মীমাংসা করে দিয়ে গেছিলেন। উনি বলে গেছেন যে এখানে না, তাদের আলাদা রেকর্ডকৃত সম্পত্তি, এটা আলাদা দাগের জমি, কাজে কাজে এখানে তোমাকে তো রাস্তা রয়েছে ওখানে সরকারি ম্যাপে। তারপর ম্যাজিস্ট্রেট এসেছিলো, এসে এখানে মারামারিও ঘটেছিল অনেক কিছু। তারপরে এই পনেরো বছর পর্যন্ত ঠান্ডা ছিল, ঠান্ডা হওয়ার পরে আবার নতুন করে আবির্ভাব হয়েছে।
যশোর শহরের বেজপাড়া কবরস্থান সংলগ্ন বারোঘর কলোনির সামনের একটি রাস্তা রয়েছে। স্থানীয়দের অভিযোগ, যা বারোটি ঘরের মালিক নিজেদের জায়গা ছেড়ে রাস্তা তৈরি করেন। ওই রাস্তা দখলে নিতে মরিয়া হয়ে ওঠেন খোরশেদ। সাবেক কাউন্সিলর রিয়াজ উদ্দিনের ক্ষমতার প্রভাব খাটান সে সময়। এক পর্যায়ে তৎকালীন জেলা বিএনপির সভাপতি চৌধুরী শহীদুল ইসলাম নয়ন ঘটনাস্থলে যেয়ে সমাধান করেন। ওই সময় রাস্তার মুখ দেওয়াল দিয়ে চলাচল নিয়ন্ত্রণে রাখা হয়। এতদিন কোনো সমস্যা হয়নি তাদের। সম্প্রতি মারা যান খোরশেদ। এছাড়া সরকারের পালাবদলের পর ফের ওই রাস্তা দখলের জন্য মরিয়া হয়ে উঠেছেন খোরশেদের পরিবার। তারই অংশ হিসাবে শনিবার সকালে ওই রাস্তা খোরশেদের পরিবার প্রাচীর ভেঙে রাস্তাটি জবরদখল করে নেয়। প্রতিবাদ জানালে তাদের হুমকি ধামকি দেওয়া হয়। বিকেলে খোরশেদের পরিবারের সদস্যরা বহিরাগতদের নিয়ে এসে বারোঘর কলোনির হাবিবের স্ত্রী শিল্পী এবং নাসিমের স্ত্রী ডলির ওপর হামলা চালান।
ওরা মামে ছিল, আর তারপরে আমি যেই ঘরে রুমে যাচ্ছি, ওই রুমে যে আমি যেই আমার পেটে মানে ইট দিয়ে আমি যেই একটু শুয়ে পড়েছি, তখন ওনার ছেলে এসে আমার ঘরে এসে ইট দিয়ে মারা শুরু করেছে।
নাম কি?
ফাইন। তারপরে ইট দিয়ে আমার এই পেটে লাগিয়েছে।
পুলিশকে খবর দিলে কোতোয়ালি থানার এসআই মিনারা খাতুন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
আমাদের নামে রেকর্ড ফেকর্ড সব কমপ্লিট।
এর আগে কি পুলিশ পুলিশ আসছে এখানে এই ঝামেলার জন্য?
বিশ বছর আগে এসছে।
না, ডিসি স্যার
বিশ বছর আগে একবার। তা ওনাদের রায়ও আমাদের পক্ষে।
আপনাদের কি কোর্টে মামলা টামলা আছে এই জমি নিয়ে?
মামলা ছিল তো, মামলা ছিল,
মামলা কি রায় হয়ে গেছে?
না, ওটা ওই পেন্ডিং রয়েছে।
মামলা চলমান থাকলে ওরা কাজ করবে কেন?
হ্যাঁ।
স্থানীয়রা দাবি করেন, খোরশেদের জামাতা রনি সাবেক কাউন্সিলর রিয়াজ উদ্দিনের ভাইপো। এখন ফের বিএনপির প্রভাব দেখিয়ে তারা এলাকাবাসীকে ভয়ভীতি প্রদর্শন করছেন। অন্যদিকে খোরশেদের স্ত্রী মুন্নি দাবি করেন, তাদের ওই জমির বৈধ কাগজপত্র রয়েছে, অথচ বারোঘর কলোনির বাসিন্দারা সে রাস্তা ব্যবহার করতে দিচ্ছিলেন না। বাধ্য হয়ে তারা প্রাচীর ভেঙে চলাচলের পথ উন্মুক্ত করেছেন। যশোর কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত বলেন, ট্রিপল নাইনে কল পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.